নজর রাখবো আবহাওয়ার দিকে। নভেম্বর মাস প্রায় শেষ, কিন্তু সেই শীত, অর্থাৎ সেই শীত কিন্তু এখনো পর্যন্ত অনুভব করতে পারল না রাজ্যবাসী। তবে গতকালের থেকে তাপমাত্রা কিছুটা হলেও কমেছে। দক্ষিণবঙ্গে স্বাভাবিকের নিচে তাপমাত্রা রয়েছে। কলকাতায় 16 ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় 12 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে তাপমাত্রা। আবহাওয়ার বিষয়ে আরো বিস্তারিত জানাবে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তোমার কাছে জানতে চাইবো যে একেবারে আমরা জানি যে নভেম্বর মাস প্রায় শেষ, কিন্তু সেই শীতের আমেজ কিন্তু এখনো পর্যন্ত পেল না রাজ্যবাসী, এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হচ্ছে? প্রিয়াঙ্কা, তোমার কাছে যাব, জানতে চাইবো যে নভেম্বর মাস শেষ, এই সময় আমরা প্রত্যেক বছরই দেখি যে শীতের একটা আমেজ পড়ে যায়, কিন্তু এবছর কিন্তু সেভাবে শীতের আমেজ পড়েনি, রাজ্যবাসী অপেক্ষা করছে। দক্ষিণবঙ্গে গতকাল থেকে তাপমাত্রা একটু কমেছে, কবে সেই শীত পড়বে দক্ষিণবঙ্গ পাশাপাশি জেলাগুলিতে আবহাওয়া কিরকম থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
দেখো, গত 2 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা কিছুটা কমেছিল, 16 ডিগ্রির ঘরে ছিল তাপমাত্রা এবং আগামী 24 ঘন্টা কিন্তু এই তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না। আজকে যেটা সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল সে 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.6 ডিগ্রি সেলসিয়াস। তবে যে জেলায় জেলায় কিন্তু আগামী কয়েক দিনের মধ্যে বেশ কিছুটা তাপমাত্রা 2 থেকে 3, আগামী 2-3 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমবে, এমনটা নয়, বরং 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় কিন্তু কোনো রকম আবহাওয়ার যে এই তাপমাত্রার তারতম্য খুব বেশি হবে না, এমনটাও স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস এবং তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 16.6 ডিগ্রি সেলসিয়াস। সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামী 24 ঘন্টা পর এই তাপমাত্রা কিন্তু বেড়ে আরো 2-3 ডিগ্রি বাড়বে 2-3 দিনের মধ্যে, যার ফলে স্বাভাবিকের কাছাকাছি কিন্তু চলে যাবে তাপমাত্রা। অর্থাৎ যে তাপমাত্রাটা স্বাভাবিকের নিচে নেমেছিল সেটা কিন্তু আগামী 2-3 দিনে আবার স্বাভাবিকের কাছাকাছি চলে যাবে। আর এই মুহূর্তে অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু খুব ঠান্ডা অনুভব করার কোনো জায়গা নেই, কারণ খুব বেশি তারতম্য হবে না। তবে ডিসেম্বরে কিন্তু আবহাওয়া তারতম্য হতে পারে এবং তখন কিন্তু কিছুটা শীতের আমেজ, যেটা তুমি বলছিলে কিছুক্ষণ আগে, শীত এসে গেছে, কিন্তু এই শীতের যে আমেজ, সেই আমেজ উপভোগ করতে পারবে রাজ্যবাসী। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ভোরের দিকে যেরকম কুয়াশা চোখে পড়বে, তেমনই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই কুয়াশা কেটে যাবে। শুধু Kolkata শহরে নয়, জেলায় জেলায় কিন্তু কুয়াশা দেখা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সকালের ভোরের দিকে এবং রাতের দিকে কুয়াশা বেশি থাকবে এবং Kolkata শহরেও কিন্তু সকালের দিকে যে কুয়াশা চোখে পড়বে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই কুয়াশা কাটবে এবং রাত্রের দিকে কুয়াশার পাশাপাশি ঠান্ডা অনুভূত হবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে জেলাগুলো রয়েছে Kolkata শহরের থেকে যে জেলায় জেলায় কিন্তু তাপমাত্রার কিছুটা কম থাকবে। অর্থাৎ Kolkata শহরে এই মুহূর্তে যে তাপমাত্রা রয়েছে, তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস। জেলার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রার আরো কিছুটা তারতম্য থাকবে, অর্থাৎ কিছুটা কম থাকবে তাপমাত্রা।
হ্যাঁ প্রিয়াঙ্কা,
আগামী কয়েকদিনের মধ্যেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। অর্থাৎ যখন Kolkata শহরে তাপমাত্রা বাড়ার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস, সেক্ষেত্রেও কিন্তু জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এখন যেখানে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা জেলায়, সেক্ষেত্রে কিন্তু আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস আগামী 2-3 দিনের মধ্যে বাড়বে জেলার তাপমাত্রা। তবে এই মুহূর্তে যে একেবারেই শহরবাসী শীতের আমেজটা অনুভব করতে পারবে না সারাদিন জুড়ে, সেটা কিন্তু বলা যেতেই পারে স্বপ্না।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।